প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং ধৈর্য ধারণ করা। প্রথমেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণ আস্থার কথা বলি। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ অবশ্যই ধৈর্যশীলদের সঙ্গে আছেন। গিয়ে এখানে আমরা শিখতে পারি যে আল্লাহ তাআলা আমাদের প্রতি ধৈর্য ও সবরের জন্য আহ্বান জানিয়েছেন এবং তিনি ধৈর্যশীলদের পাশে থাকেন। জীবনের বিভিন্ন কঠিন পরিস্থিতিতে যখন আমরা কঠিন পরীক্ষার মুখোমুখি হই, তখন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। আল্লাহ কখনো আমাদের পরীক্ষার বেশি কষ্ট দেন না যা আমরা সহ্য করতে পারব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের জীবনে যতই দুঃখ আসুক না কেন, যদি সে ধৈর্য ধরে, তবে আল্লাহ তার পাপ ক্ষমা করে দেন এবং তাকে পুরস্কৃত করেন। প্রতিটি বিপদ বা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি পরীক্ষা। যদি আমরা এই পরীক্ষাগুলোতে ধৈর্য ধরে থাকি এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা করি, তবে আমরা আমাদের জীবনের সকল প্রতিকূলতা পার করতে সক্ষম হব। আল্লাহ আমাদের জীবনকে বিভিন্ন সময়ে পরীক্ষা করেন, কিন্তু এই পরীক্ষাগুলোই আমাদের ইমানের দিতা পরিমাপ করে। এজন্য আমাদের উচিত ধৈর্য সহকারে আল্লাহর হুকুম মেনে চলা এবং তার দেওয়া পরীক্ষা থেকে শিক্ষা গ্রহণ করা। শেষে বলবো, জীবন কখনো সহজ হয় না, কিন্তু আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও ধৈর্য আমাদেরকে সফলতার পথে নিয়ে যেতে পারে। আমাদের জীবনে আসা প্রতিটি সমস্যা এবং বিপদের সময়ে আল্লাহর উপর ভরসা রাখা, তার প্রতি পূর্ণ আস্থা রাখা এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করা, এগুলোই আমাদের মুমিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল ও ইমানদার হওয়ার তৌফিক দান করুন, আমিন।